হ্যাঁ, ওই যে এর খাবার কিন্তু স্পেশাল, সারাক্ষণ এই ঘরটার ভিতরে দৌড়াবে আর খেলা করবে, এটাই তার কাজ। ক্যাঙ্গারু চিড়িয়া। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো চিড়িয়াখানার ক্যাঙ্গারু। চিড়িয়াখানার ক্যাঙ্গারু কিন্তু অনেকে খুঁজে খুঁজে পাগল হয়ে যায়, কিন্তু পায় না। আর পাবেই বা কী করে, চিড়িয়াখানার ক্যাঙ্গারু যে একদম মাঝামাঝি স্থানে। তো আজকে আপনাদের দেখাচ্ছি চিড়িয়াখানার ক্যাঙ্গারু। তো ওই যে চিড়িয়াখানার ক্যাঙ্গারু, ওই যে দেখেন, ও খাওয়া দাওয়া করতেছে একদম তুই করে আপনাদেরকে দেখায়। হ্যাঁ, ওই যে এর খাবার কিন্তু স্পেশাল, সারাক্ষণ এই ঘরটার ভিতরে দৌড়াবে আর খেলা করবে, এটাই তার কাজ। ক্যাঙ্গারু চিড়িয়াখানার ভিতর অত্যন্ত চঞ্চলতার সাথে বসবাস করে থাকে। দেখি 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 দেখি, আসলে বাইরে যে ক্যাঙ্গারু আর আমাদের দেশে যে ক্যাঙ্গারু আসলে অনেক ডিফারেন্স মনে হচ্ছে। ওদের ক্যাঙ্গারুগুলো অনেক বড়, এটা আসলে আবহাওয়ার সাথে একটা ম্যাচিংয়ের ব্যাপার স্যাপার আছে। তো ক্যাঙ্গারু কিন্তু অত্যন্ত দূরত্ব গতিতে লাফায়, আর এদের যেটা সবচেয়ে ভালো সেটা দেখতে সুন্দর, সেটা হলো তার বাচ্চা কিন্তু তার থলিতে রাখে। যাক, শেষ পর্যন্ত আমরা একটু তার হাঁটা দেখতে পেলাম, ক্যাঙ্গারু কীভাবে হাঁটে। ক্যাঙ্গারু আসলে সাধারণত এইভাবে হাঁটে না, তারা কিন্তু অতি দূরত্ব দৌড়ায়, কিন্তু এখানে দৌড়ানোর মতো কোনো পরিবেশ নেই। এই যে ক্যাঙ্গারু মামা, ক্যাঙ্গারু ক্যাঙ্গারু, ও বাবা কথা শুনে দেওয়া যায় আবার। কী হলো, তাকাও দেখি, তাকাও তাকাও তাকাও। তো এর পুরো ফেসটা কিন্তু একেবারে গাদার মতো, যেমন গাদার যেরকম চেহারা তার ফেস কিন্তু এরকমই। আর ক্যাঙ্গারুর পিছনে দুটো পা কিন্তু প্রচুর লম্বা, সামনে দুটো পা কিন্তু ছোট। এর জন্য তাদের অতি দূরত্ব দৌড়াতে তারা সক্ষম হয় আর কি। তো শত্রুর হাত থেকে তারা যখন বাঁচার জন্য চেষ্টা করে, তাদের স্পিড প্রচুর পরিমাণ বেড়ে যায়। তো ক্যাঙ্গারু কিন্তু ঘাসও খাচ্ছে দেখা যায়। এখানে যেটা দেওয়া হয় কলা, রুটি, গাজর, তারপর বুট, ভিআইপি খাবার খায়, তো এর জন্য তারা একটু ওয়াও। এই যে দেখি দেখি ঠ্যাংটা দেখি, ঠ্যাংটা দেখি, ওই যে থলাটা, এটা পুরুষ না মহিলা এটা তো আমি সঠিক বলতে পারতেছি না। তাকাও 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 তাকাও, যাক আবার হাঁটতেছে। ওই যে পিছনের দুটো ঠ্যাং আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হলো প্রচুর লম্বা, তার পিছনের ঠ্যাং দুইটা। এই যে তাকাও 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 তাকাও, আর লেজটা কিন্তু অনেক বড়। তো পাশেও কিন্তু প্রাণী রাখা আছে। যাক আবার হাঁটতেছে, আবার ওই খাবারের কাছে যাইতেছে। যাও যাও, খাবার খাও, খাবার খাও। এরা বোধহয় ওই দেখেন কীভাবে লাফ দিচ্ছে, দেখছেন? শেষ পর্যন্ত একটা শেষ ফিনিশিংয়ে একটা লাফ দেখালাম আপনাদেরকে, যে কীভাবে আসলে ক্যাঙ্গারুর লাফ পারে। তো এখানে কিন্তু আরও প্রাণী আছে।
যাই হোক, একটু ওই পাশে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে কি কি প্রাণী এই সিরিয়ালে আছে একটু। আচ্ছা, তো আমি এখন এই আরেক প্রাণী লামা, লামা প্রাণী কিন্তু অনেক বাইরের, কিন্তু এই লামা প্রাণী কিন্তু নিয়ে ঘুরতে তারা প্রচুর মানে সুন্দর অনুভব করে আর কি। এই যে লামা, এই যে লামা, ছোট ছিল অনেক বড় হয়ে গেছে দেখা যায়। কি করো লামা, লামা লামা লামা। এটা কিন্তু ওরে বাপ, এক গাছের ভিত্তি দুই গাছ, নিম গাছে প্রায় কুড়ি গাছ।